আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো আমার একদম অনেক বেশি প্রিয় একটি মাছের রেসিপি। খুবই সহজে রেসিপিটি তৈরি করে দেখাবো, তবে খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এর জন্য প্রথমে একটি মশলা তৈরি করব। এর জন্য এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি এক চা চামচ হলুদ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে এই মশলাটাকে একদম এমনভাবে আমি মাখাবো যাতে করে পেঁয়াজের রসটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে এবং পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি সেভাবেই মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ সরিষা বাটা। সরিষার সাথে কাঁচামরিচ মিক্স করা বাটা ছিল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। বেলে মাছের তেলের পরিমাণটা বেশি করে দিলে সেই মাছটা খেতে বেশি মজার হয়। তো এই মাছটা আমার সব সময় খুবই বেশি ফেভারেট। এটা হলে আমার টেবিলে মাছ, মাংস, রোস্ট, পোলাও যেটাই থাকুক না কেন একটা খাবারের দিকে আমার একদমই চোখ যায় না। তো যাই হোক, এরপরে আমি আগে থেকে এই বেলে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে নদীর তাজা বেলে মাছ, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তো এটা রান্না যেদিন করি সেদিন আমি ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে দেই, কারণ এটা হলে আমার ভাত একটু বেশিই লাগে। এতটা তৃপ্তি নিয়ে আমি এই মাছটা খেতে পছন্দ করি। যাই হোক, এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে করে মাছের মধ্যে তেল মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এরপরে এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি, দিয়ে আমি একটু ঝাঁকিয়ে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে আমি রান্না করেছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরপরে এখানে আমি সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে তিন টুকরো টমেটো দিয়ে দিয়েছি। তো আমি এর মাঝে কিন্তু ঢাকনা উঠিয়ে বারবার হালকা হাতে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। যাই হোক, এরপর আবারও আমি কাঁচামরিচ এবং হচ্ছে টমেটো দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে রান্না করেছি। এখন আমি একটু স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি একটু এই মাছটা ঝোল ঝোল খেতে বেশি পছন্দ করি, তাই একটু ঝোল ঝোল রাখবো। এর জন্য আমার মাছ রান্না কিন্তু একদম ডান। এখন মাত্র ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এটা দিলে তো কি মজার হয় তা তো বুঝতেই পেরেছেন। আর যেহেতু একটু শীত শীত আবহাওয়া, তো ধনিয়া পাতার ফ্লেভার আর হচ্ছে আমার প্রিয় মাছ দুটা একসাথে যেন একাকার হয়ে গিয়েছে। এটা রান্না করে আমি এতটাই তৃপ্তি নিয়ে ভাত খেয়েছি কি বলবো। তো আশা করি আমার সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি গরম গরমই এটা সার্ভ করে নিয়ে তৃপ্তি মতো এখনই ভাত খেয়ে নিব। এই তো আমার রেসিপিটি একদমই শেষ পর্যায়ে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।